সকাল সকাল প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে তোমাদের মনটাকে সুন্দর করে দিলাম, আর আমার নিজের মনটাকেও সুন্দর করে নিলাম। আর এত গরমে দেখো জল দেখলে সত্যি আমাদের মনটা সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, আর মনটা শান্তও হয়ে যায়। আর এটা হলো আমার মায়েদের পুকুর। এই পুকুরটাতে স্নান করা আছে। আমরা মানে পুকুরের জলেই বেশিরভাগ কাজ করি, তবে বাড়িতে ভিতরে ট্যাপও বসানো আছে, হ্যাঁ ট্যাপের জলও আছে, ট্যাঙ্কও করা আছে, সব কিছুই আছে সুবিধা এখানে। আর এই দেখো কত কলা গাছ হয়েছে, এটা হচ্ছে কাঁঠালি কলা। আর পাশে একটা বেল গাছও আছে, ছোট ছোট বেলও হয়েছে। আর তখন প্রায় ৫:৪৫ বাজে। দেখো বাবু ব্রাশ করে আবার পড়তেও বসে গেছে মার বাড়িতে এসে। আর আমাদের এদিকে কাজকর্মও চলছে। মা দেখো মানে আমি ঘরটা মুছে নিলাম। মা ঘরের মধ্যেই আর কি ঠাকুর এনে রেখেছে। আগে ওপরে ঠাকুর ছিল, কিন্তু মায়ের যেহেতু হাঁটুতে ব্যথা, উঠতে পারে না, তাই ওপরের ঘর থেকে নিচে রাখা হয়েছে। তো মা ওদিকে ঠাকুরের কাছে পরিষ্কার করে নিচ্ছে, আর আমি নিচে মেঝেটা মুছে নিচ্ছি। আগে স্ট্যান্ড মানে লাঠি দিয়ে হতো, লাঠিটা আর কি ভেঙে গেছে, তো এই মুহূর্তে সেই কারণে মানে এইভাবেই মুছে নিলাম। আর এদিকে কাজকর্ম তো প্রায় শেষের দিকে, মায়ের আবার স্নানও করা হয়ে গেছে। এবার দেখো পুজোতে বসবে, মানে ওখানটায় ঠিকঠাক করে পরিষ্কার করে নিয়ে পুজোতে বসে যাবে। আর আমি এদিকে দেখো জলের বোতলে জলগুলোও তুলে নিচ্ছি, কারণ জল এসে গেছে সকাল সকাল। তো জলগুলো তুলে একদম সব রেখে সব কিছু রেডি করে নিয়ে তারপর আমরা সবাই মিলে চা খাবো। আর বাড়িতে প্রতিদিন দাদা জল তুলে দেয়, আর বৌদি তো বাড়িতে নেই। আর মানিক মানে আমার দাদার ছেলে, একটাই ছেলে, সে মানিকও আর কি বাড়িতে নেই, সবাই ওরাও মামার বাড়িতে গেছে। আর এদিকে দেখো দাদা প্রতিদিন জল তুলে দেয়, তো আমি আজকে এসেছি বলে দুদিন আমি বললাম আমি তুলে দিই, তাই আমি তুলে দিচ্ছি। আর এখানে যে একটা ব্যাগ টাঙানো আছে দেখো, মাদার ডেয়ারি দুধ দিয়ে যায়, তো সব সময় মানে ভিতরে ঢোকে না, ওখানে একটা ব্যাগ টাঙানো আছে, হ্যাঁ দুধ দিয়ে গেল, তাই আমি চাল ধুতে ধুতে আগে দুধের প্যাকেটটাও ধুয়ে রেখে দিয়ে এলাম। আর এবার দেখো আমি চালটা ধুয়ে নিচ্ছি, আর মাকে চালটা দিয়ে আসবো। মা ভাত বসিয়ে দিচ্ছে। আর এখানে রান্না বাড়া দুজনে মিলেই করব, মা আর আমি দুজনে মিলে, বৌদি তো বাড়িতে নেই, সেই কারণে দুজনে মিলেই করব। আর এখানে দেখো মা ভাতের মধ্যে চাল দেবে, তাই মাথায় কাপড় তুলে দিচ্ছে। আগেকার যেসব নিয়ম মানে জানোই তো, এখন আর শাড়ি পরা নেই, কিন্তু আগে যখন শাড়ি পরা ছিল এইভাবেই মাথায় ঘোমটা দিয়ে হাঁড়িতে নমস্কার করে তারপর হাঁড়িতে চাল দিত। আমরা যতই মডার্ন হই না, মা অন্নপূর্ণাকে নমস্কার করেই ভাত বসাতে হয়। আর এই ভিডিওটি বৃহস্পতিবারে, অর্থাৎ বুধবার ষষ্ঠী গেল, তার পরের দিনের ভিডিও। তাই এখানে নিরামিষ আমিষ সব রকমের খাবারের জোগাড় হচ্ছে। যেহেতু মা নিরামিষ খায়, তাই নিরামিষেরও জোগাড় হচ্ছে। প্রেশারে আলু সিদ্ধ, আর এদিকে দুধটাও করে নিলাম। ওদিকে দেখো মা হচ্ছে ঢ্যাঁড়সটা ধুয়ে কেটে দিচ্ছে, ঢ্যাঁড়সের তরকারি হবে নিরামিষ।
না গুঁড়ো লঙ্কা দেবো না কাঁচা দেবো তোমারটা? এই পটল ভাজা কটা?
অসুবিধা নেই তো? বলি গুঁড়ো দিলে অসুবিধা নেই তো? না কাঁচা দিয়ে দেবো সেই জন্য বলছি।
জল ধুয়ে নে।
এ বাবা, এই দেখো গোটা খুন্তি দিয়ে কেটে দিচ্ছি মুখটা।
ওইটি আজ ভালো রেখেছি তো ওই জন্য। এটা মাছটা তুলে নি। মাছ ধুয়ে কোথায়
হ্যাঁ
মাছ ধুয়ে কোথায়?
কি বললি? মাছ দিলাম সেখানে চাপা দিয়েছি। মাছ তো এমনি ভাজলে তো অত করে বলে না, খেতে মাছটা গন্ধ। ইয়ে করে কড়াই করিয়ে এ করলে খেতে বলতো না, একসাথে ভেজে নিয়ে এবারে আলাদা ইয়ে করে নিলেই হবে। আর তরকারিও তো একসাথে করবো, খালি ওটা কাটতে নিলেই হবে। তা অত মাছ হলে কি করবে? ওইটা ক পিস হয়েছে?
পাঁচটা মাথা খাও না শোল মাছটা কি
শোল মাছটা আলু পেঁয়াজ দিয়ে ঝাল করবো, আর ওটাও ঝাল করবো।
আমিষ দেখো নিরামিষ মানে ঢ্যাঁড়সের তরকারিটাও করে নিয়েছি, আর এদিকে আমার ডালটাও করে নিচ্ছি। দেখো ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম, এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডালটা আমি রান্না করে নিলাম। আর এখানে সমস্ত আঁচুর জিনিসগুলো করে নিচ্ছি। ওখানে হচ্ছে মানে যেগুলো আমিষ সব কিছু মাছ টাছ, তারপরে মুসুরির ডাল, এগুলো ওখানে করে নেবো, মানে কাঠের উনুনে। আর এখানে সব কিছু মানে একদম নিরামিষের সব কিছু করে নিলাম। আর এখানে দেখলে তো মা একেবারে নিরামিষভাবে ভাতটা পুরো করে নিয়েছে, নিয়ে ভাতটা সরিয়েও রেখে দিয়েছে মা। আর এদিকে তারপর আমি মাছ যেগুলো আর কি নিরামিষের সঙ্গে খাওয়াবে সেসব তরকারিগুলো করে নেব। যেহেতু শোল মাছ আছে আর পোনা মাছ আছে, পোনা মাছ হচ্ছে তোমার দাদাভাই খাবে, আর এমনি বেশি আছে সব কিছু। আর পোনা মাছ শোল মাছটা হচ্ছে 5 পিস হয়েছে, সেটা হচ্ছে আমরা খাবো, তোমার দাদাভাই খায় না, সেই কারণে আবার পোনা মাছও এনেছে, সেটাও মানে ভাজা হবে, রান্না হবে, সব কিছুই রান্না থাকবে।
চারটে হবার মতো।
দুটো দুটো করে খাবে তো, এমনি তো অনেক খাবে।
আর এই দেখো শোল মাছ, এটা হচ্ছে শোল মাছের মুড়ো আর দাকা হয়েছে, সেগুলো আলাদা করে নিলাম। আর ভেজে নেবো একসাথে, কিন্তু তরকারিটা করেও নেবো, তারপরে আলাদা করে কাটিয়ে নেবো সব তরকারি।
এই কটা ভাত।
খেতে পারে না, খেতে পারে না।
মা চাটনি বললো, পটল ভাজা, এটা কিছু নেবেও না, আর মাংসও নেবে না। আমি মাংস আরো আছে, থাকবি না, ও
ভাগুন থাকে ওটা না, ওটা না, ওরম না, ওরম না, দাঁড়াও।
ও এমনি ঘোরাতে পারছি। এই আমার দিয়ে মা এসছে, একটু ঘুরিয়ে দে তাহলে দিদা দেখেছে।
দেখেছে, দেখতে পেয়েছে, হয়ে গেছে। প্রথম দিকে আমি দেখে নিয়েছি ভালো মতো। তোমাদের সব দিকে টক হয়ে গেছে আগে। আমরা পাড়ার মেয়েরা অনেক গাড়িতে চলে না, ওরা না তখন ধরে ধরে নিয়ে যাচ্ছিল সামনে। তারপরে ওই অসিতের বউ বলতে এসে আমাকে জিজ্ঞেস করে কিচ্ছু কথা, তাই মা আমার বাড়িতে বলছে না গেছে, তাই শুনতে পারলাম। আবার জল নিতে এসে ওখান থেকে গিয়ে জল নিতে এসে মাথা খাওয়া
আমি এরকম করে হয়তো একটু তুই ছাড়া একরকম করা যায়, একটু বড় হয়তো হবে, তোমরা অনেকটা বড় করো।
মা তো সেই এরকম বড় বড় নেচে করে, ঠিকই বলে, বলে আমার দিদা।
সে করুক, যে যেমন খায় খাক না, সেটা কথা বল।
হ্যাঁ টুল মতো নিয়ে তুলে আসি দাদা। ও নিজের মতন বসে তুলে বই। হ্যাঁ ও ঠিক আছে, নতুন জিনিস ওই হবে বল।
হ্যাঁ
সেটা তো না পুজোর জন্য নিয়ে এসে তুই হোক আর যাই হোক, আবার আমি তো একটা তুলে তুলে
হ্যাঁ হ্যাঁ মা, আমাদের ছোট সিংহাসনটা দেখেছো? ওটা এসে এই নমি থেকে কিনেছি।
হ্যাঁ দেখলো কিসের বলছে না কেন
কাঠের, কাঠের। ওটা এই নমি থেকে তো কিনেছি, এই বাদামতলা বলে না, কত নিল বলো তুমি?
কত নিয়েছে?
1500 টাকা না 1200 টাকা? আমার এখন বেশ নেওয়া হয়ে গেছে 5।
কত করে নিয়েছি জানো? বাবা অত দাম, কাঠের তো দাম বেশি হবে।
হ্যাঁ তাহলে কাঠের দাম বেশি নেবে না বলে, শাল তৈরি করছিল তো ওখানকার লোকটা তৈরি করে, বড় বড় আছে আরো, আমার বড় নেই কি করবো আমি।
হ্যাঁ হ্যাঁ কত জিনিস তোর তো একটা রয়েছে সিংহাসন।
ওই কৃষ্ণ এইটা এরম ছোট্ট মতো কৃষ্ণ ঠাকুরের ফটোগুলো বলি রাখবো, সে রথটা ভেঙে গেছে, তারপরে কোথায় রাখবো, নিচে রাখা যায় আর ওখানে জল ভর্তি হয়ে যায়। আমি বলি দেখো একটা সিংহাসন না কিনলে হয়, ওই ঠাকুরগুলো কোথায় রাখবো তাহলে, বলে ওই একটা কাঠের পিস, এটা ছোটো, এরম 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 সাইজ হয়তো, আর এরম ছোটো পিকচারগুলো রেখে আর ছোটো পিকচার এতে ঠাকুর। আর নারায়ণ তো লক্ষ্মী নারায়ণও সেই বড় সিংহাসনে আছে।
বাবা
আর রথটা ভেঙে পড়ে গেছে, আমি রথটা তাহলে সারানো যায় বলে, রথ আর কিছু করা যাবে না,
আবার নতুন এই রথের সময় একটা কিনে রেখে দিবি।
না রে ওই বেকার রথ আর কিনবো না, ওই জন্য বলি সিংহাসনটাই কিনে নি, ওই জন্য আর কি হবে।
হ্যাঁ।
দেখো তোমার দাদাভাইয়ের জন্য 2 পিস মাছ দিয়ে, মানে আলু পেঁয়াজ দিয়ে ঝালটাই কি করে রেখে দিলাম। তারপর আমাদের শোল মাছের ঝালটা হচ্ছে, আর এমনি মাছ ভাজা ডাল এইগুলো তো আছেই, সেগুলোও খাবে, আমরাও সবাই খেতে পারবো। অনেকটাই মাছ আছে, পোনা মাছও।
আরে দু জায়গা করে মাছটা আবার অনেকক্ষণ পরে করা হলো।
নিরামিষ মুগ ডাল, পটল ভাজা, ঢেঁড়স তরকারি, আলুর তরকারি। আর আমিষে আছে মাছ ভাজা, মুসুরির ডাল আর পটল ভাজা, মাংস, কালকের মাংসর তরকারি, আর এদিকে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে শোল মাছের তরকারি আর তোমার দাদাভাই তরকারিটা। আজকেও আমার প্রিয় বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রেখে, নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে এভাবেই বিদায় নেব। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।